জীবন বড় অদ্ভুত, কখনো কিছু বাস্তবতা মেনে নেওয়া কঠিন। রাজন দত্ত এক তরুণ শিক্ষক, যিনি হয়তো কারো আদর্শ বা কারো প্রিয়জন ছিলেন, কিন্তু তার জীবন থেমে গেল পটিয়ার ধলঘাট রেললাইনের ধারে। 24 জানুয়ারি সকালে ধলঘাট রেললাইনে 37 বছর বয়সী রাজনের ক্ষতবিক্ষত দেহ উদ্ধার করা হয়। স্থানীয়দের কাছে তিনি ধলঘাট অ্যাপেক্স কোচিং সেন্টারের প্রিয় শিক্ষক ছিলেন। তার লাশ পাওয়া যায় বিচ্ছিন্ন এবং তেতলানো অবস্থায়। তার ডয়ারে পাওয়া যায় একটি চিরকুট, যেখানে লেখা ছিল, আমার জন্মের উদ্দেশ্য পূর্ণ হয়েছে, তাই আমি চলে যাচ্ছি। আমার চলে যাওয়ায় কারো কোনো দোষ নেই। এই কয়েকটি বাক্য তার জীবনের গল্প বলে দিলেও রেখে যায় অসংখ্য প্রশ্ন। রাজন দত্তের মৃত্যু শুধু একটি ঘটনা নয়, এটি একটি গভীর বেদনাগাথা। সমাজ কি একটু সচেতন হতে পারত না? তার মতো মানুষের পাশে দাঁড়ানো গেলে হয়তো এমন করুণ পরিণতি এড়ানো যেত। বিদায় রাজন, আপনার গল্প আমাদের জীবন সম্পর্কে আরও একবার ভাবাবে।